এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট, উৎসবের আগে সরকারি কর্মচারীদের জন্য সুখবর। রাজ্য সরকার দিচ্ছে 15% ডিএ। অপেক্ষা এখন শুধু আনুষ্ঠানিক ঘোষণার। আনন্দে উচ্ছ্বসিত সরকারি কর্মচারী মহল। সুধীর রঞ্জন মজুমদারের পর প্রথমবার কর্মী বান্ধব পদক্ষেপ বর্তমান সরকারের। দুর্গোৎসবের আগেই ঘোষণা হতে চলেছে মহার্ঘ ভাতা। সেপ্টেম্বরের শুরুতেই হতে পারে আনুষ্ঠানিক ঘোষণা। এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট, উৎসবের আগে সরকারি কর্মচারীদের জন্য সুখবর। রাজ্য সরকার দিচ্ছে 15% ডিএ। অপেক্ষা এখন শুধু আনুষ্ঠানিক ঘোষণার। আনন্দে উচ্ছ্বসিত সরকারি কর্মচারী মহল। সুধীর রঞ্জন মজুমদারের পর প্রথমবার কর্মী বান্ধব সরকারের। দুর্গোৎসবের আগেই ঘোষণা হতে চলেছে মহার্ঘ ভাতা। সেপ্টেম্বরের শুরুতেই হতে পারে আনুষ্ঠানিক ঘোষণা। এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট, উৎসবের আগে সরকারি কর্মচারীদের জন্য সুখবর। রাজ্য সরকার দিচ্ছে 15% ডিএ। অপেক্ষা এখন শুধু আনুষ্ঠানিক ঘোষণার। আনন্দে উচ্ছ্বসিত সরকারি কর্মচারী মহল। সুধীর রঞ্জন মজুমদারের পর প্রথমবার কর্মী বান্ধব পদক্ষেপ বর্তমান সরকারের। দুর্গোৎসবের আগেই ঘোষণা হতে চলেছে মহার্ঘ ভাতা। সেপ্টেম্বরের শুরুতেই হতে পারে আনুষ্ঠানিক ঘোষণা। এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট, উৎসবের আগে সরকারি কর্মচারীদের জন্য সুখবর। রাজ্য সরকার দিচ্ছে 15% ডিএ। অপেক্ষা এখন শুধু আনুষ্ঠানিক ঘোষণার। আনন্দে উচ্ছ্বসিত সরকারি কর্মচারী মজুমদারের পর প্রথমবার কর্মী বান্ধব পদক্ষেপ বর্তমান সরকারের। দুর্গোৎসবের আগেই ঘোষণা হতে চলেছে মহার্ঘ ভাতা। সেপ্টেম্বরের শুরুতেই হতে পারে আনুষ্ঠানিক।